আমরা যে বিল্ডিংটায় থাকি সে বিল্ডিংটার নাম হচ্ছে বোর্ডওয়ার্ক। তো এটা হচ্ছে সেই বোর্ডওয়ার্কের একটা কমন স্পেস, যেটাকে বলা হয় যে community space or recreation centre. তো এখানে সুইমিং পুল আছে, জিম আছে, রিডিং রুম আছে, কমিউনিটি স্পেস আর পার্টি করার যে জায়গাগুলো আছে। আর এটা হলো বাইরে। আমি এখন কমিউনিটি স্পেসের ভেতরে ঢুকবো। এটা হলো কমিউনিটি রুম। এখানে কেউ বার্থডে বা গেট টুগেদার করতে চাইলে করতে পারে। বিশাল বিশাল পেইন্টিং ঝুলানো দেয়ালে। আর এটা হচ্ছে সুইমিং পুল। এটা হলো আমাদের যে কমিউনিটি স্পেস বা কমন স্পেস, সেটার ইয়োগা রুম। সুইমিং পুলটা এখানে। সুইমিং পুল সম্ভবত ক্লোজ, রাত আটটা পর্যন্ত। স্পেসের মাঝখানে মাঝখানে অনেক বড় বড় পেইন্টিং রাখা থাকে। এদিকে ওয়াশরুম। এখানে বসে মানুষজন গল্প করে, খুব ভালো সময় কাটায়। বেশ কিছু সময় এখানে একা একা কাটানো যায়। এটা হলো একটা এক্সিট, যেটা দিয়ে বাইরে যাওয়া যায়। আমি সাহস পাচ্ছি না বাইরে যেতে, যেহেতু আমার এখন জ্যাকেট পরা নাই। এই যে কাচের গায়ে বরফ লেগে আছে। At least I can try. Oh no.
এটা হলো খেলার রুম, এখানে বাচ্চারা বড়রা সবাই খেলে। পাশেই টিভি আছে, সোফা আছে, বসে বসে টিভি দেখে। এটা বাচ্চাদের আরেকটা খেলার জায়গা। আমি কমিউনিটি স্পেস থেকে বেরোয় গেছি। এটা হলো আমাদের লিফট এরিয়া। এখন আমি বাসায় যাব। এখন কানাডাতে রাত আর বাংলাদেশে দিন, যেহেতু বারো ঘন্টা সময়ের ডিফারেন্স, তাই শুভ সকাল বাংলাদেশের জন্য আর কানাডার জন্য শুভরাত্রি। আল্লাহ হাফেজ।